আসসালামু আলাইকুম, সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।
বলো। হ্যাঁ, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে অনেক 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 বেশি ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
সবাই নিশ্চয়ই ঈদ ভালোভাবে করছেন।
হ্যাঁ, সবাই ভালো মতো ঈদ কাটাবেন। আমরা দোয়া করি সবার জন্য, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের ঈদটা খুব সুন্দর মতন কাটে।
ভিডিও করতেছি।
আর এখন হইলো আমরা বেড়াইতে যাচ্ছি, মানে ঘুরতে যাচ্ছি আর কি। আমরা হইলো এখন ঘুরতে যাচ্ছি সপরিবারে। এখানে হচ্ছে আছে আমার বড় ভাই নাই, আর মা তো কাজে থেকে আসছে, আয়সা ক্লান্ত, সে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে। আর সারাফাত শারিফা তো ঈদের দিন বোঝেনি, একটু আনন্দে আছে, প্লাস হচ্ছে সকাল থেকে শুরু করছে ঘুরতে যাব ঘুরতে যাব। তো এই জন্য হচ্ছে ওদেরকে নিয়ে বের হয়েছি। সারাফাত আছে, শারিফা আছে, ভাবি আছে, আমি আছি পিছনে।
আমরা ভাবছিলাম আমাদেরটা একবারে নিরানন্দ যাবে, কিন্তু না, আলহামদুলিল্লাহ ভালো গেছে। যেহেতু আপনার ভাই সুস্থ হয়ে গেছে, এই কারণে সুস্থ যদিও পুরোপুরি হয় নাই, যা হয়েছে ভালো।
সবকিছুর সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ পাক। মানে এই যে মানুষের লাইফে দুঃখ সুখ এগুলার ভাগীদার একমাত্র আল্লাহ নিজে। বলো।
আল্লাহ কিন্তু সবাইকে অসুস্থ এটা
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো, ঠিক বলছো। আল্লাহ পাক চায় না তার বান্দারা অসুস্থ থাকুক, তো এই জন্য হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ করে দিছে। এখন আমরা সুস্থ আছি, ঈদের আনন্দ উপভোগ করতেছি। আর আমরা হলো এখন সপরিবারে ঘুরতে যাচ্ছি। আর যাবো হইলো একটু ঠোড়ার দিকে। ঠোড়ায় হচ্ছে একটা ছোটখাটো মেলা বসে, ওইখানে একটু বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে যাব। বাচ্চারা একটু ঘুরলো, আমরাও একটু ঘুরলাম, বাচ্চারা একটু কিছুতে চড়লো, আমরাও চড়লাম। তো নিজেদের মতো করে একটু আনন্দ করব, আর সেই আনন্দটুকু আপনাদের সাথে ভাগাভাগি করার জন্যই ক্যামেরাটা অন করলাম। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আপনারা মনে চাইলে চলে আসতে পারেন।
আর যাদের যাদের ইচ্ছা হয় যে এখানে আসবেন ঘুরবেন, তারা তারা চলে আসতে পারেন। আর আমাদেরকে বললেই আমরাও সাথে আসবো, সমস্যা নেই। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। তো আমরা হইলো মেলায় যাওয়ার জন্য আসছি, আর এখানে এত বেশি ভিড়, বাবা রে বাবা, এত মানুষ আসবে জানলে হয়তো আসতামই না। আসো আসো আসো, হাত ছাড়ো না সারাফাত, হাত ছাড়ো না, হারাই যাবা কিন্তু, হাত ছাড়লে হারাই যাবা। সব কিনে দিব সব। তো এটার মধ্যে হচ্ছে কি, আমরা এর আগে যখন আসছিলাম তখন অনেক সুন্দর ছিল, ডেকোরেট করা ছিল, বাট আজকে কিছুই করে নাই। কারণ মনে হচ্ছে এখানে পানি উঠছিল, পানি উঠার কারণে এখানে কচুরি পানা দিয়ে ভরা, আর এই জিনিসগুলো নাই এখানে। মানে যা যা ছিল, ভূতের আখড়া ছিল, তারপর ওই যে নৌকা ছিল, তাই না?
হুম হুম অনেক কিছু ছিল, কিন্তু
নৌকাটারে খুব মিস করতেছি।
ওইটাই আমি ভাবছিলাম যে সবাই মিলে একটা চক্কর খামু, কিন্তু
তোমরা তো যাই, তোমরা ভয় ডর কিছু আছে নাকি পড়ানোর মধ্যে? তোমরা ওই নৌকা এই নৌকা এই মাথা থেকে ওই মাথা নিয়ে চলে বাবা, আমার ভয় লাগে।
হ্যাঁ, ওই যে দেখছে এরকম
দেখছো পিকচার কেমন তুলতে হয়? আমরা আটটা ডাকবা আর আপনি খুলে দিবা।
সত্যি।
হ্যাঁ
তারপরে
হ্যাঁ, আবার মনে করেন আমরা সত্যি বাবা। হ্যাঁ
ট্রেন উঠবো।
হ্যাঁ চলো, ওই দেখো ট্রেন।
আসো আসো আসো, আমরা ট্রেনে সফর করে আসি। হুম, না এই একটা দেবো গেলে
ওই যে ট্রেন। তো এই যে শারাফাত, শারিফা আর হচ্ছে কি ওরা।
সবচেয়ে বেশি ঝামেলা। বিশাল। টিকিট দাও তিনটা, হ্যাঁ তিনজন। রাইডার কম হওয়াতে পাবলিক বেশি খুব।
শারিফার কত কিউট লাগতেছে।
শরীফা, শারাফাত, এই যে বাবা পানি।
এ শারিফা তুমি মাঝখানে বসো, শারাফাত ওই পাশে যাও। তুমি মাঝখানে বসবা, তুমি মাঝখানে বসবা।
আব্বু তুমি মাঝখানে বো, এই তুমি সাইডে বহো, শারিফা মাঝখানে বহো, নাহলে ভয় পাইবো।
মেয়ে, ও তো মেয়ে, মাঝখানে বসতে হয় মেয়েদের, বুঝো না তুমি?
দাও বোনারে দাও,
শারিফা কত
খাইয়া দেখো মজা।
না ধ্বংস করা
না স্যার না, সমস্যা নেই, আপনি আমার বেশি নেবেন না, 10 টাকা 5 টাকা পর্যন্ত প্লেট দিছে, খাও।
না। কয়টা? 1 2 3 4 5 6 7 8টা।
ওকে বাবা, 10 টাকা মা।
ভালোই লাগে পাপড় না? তো পরিবার নিয়ে ঈদে ঘুরতে আসলাম আমরা সবাই, এটা তো আপনারা দেখতেই পারছেন। আর ঘুরতে আইসা যদি পাপড় না খাই তাহলে কেমন হয়, বিষয়টা ভালো লাগে নাকি? তো ভালো লাগা দেখেই জিনিসটা খাওয়া হচ্ছে। আর দেখেন বাচ্চাগুলা কি করছে, সারা পাত খাবে না, না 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 না, এখন ঠিকই খাচ্ছে, হ্যাঁ মজা লাগে।
এই পাপড়টা মূলত কি দিয়ে বানানো হয় ভাই? বেসন। এই ফোকাস প্লিজ।
তো এখানে হইলো হাসির বিষয় হচ্ছে দেখেন, আর এই জায়গায় দুই বাটিলে এক্সচেঞ্জ হইতাছে।
রাজ বাইরে কেউ দিল না,
না থাক,
আমার কাছে সবই একই রকম মনে হইতাছে।
সব একরকম সবজি বানায় রাখছে।
খাও খাও খাও।
তাইলে এমনি সাঁতার জানেন না, গাঙ্গে বসে ঘুরে দেবেন একটা খাইলে।
হুম হুম,
লাউ মানে কদু, কদু মানে লাউ।
তো এই যে আমাদের সারাফত এখন বাইকে করে যাবে। দেখি সারাফাতের মুখটা, সানগ্লাসটা পরো, সানগ্লাসটা পরো।
চশমা লাগাও, চশমা লাগাও, আর চশমা লাগাও। হ্যাঁ নায়ক আমরা বুঝতে হইব, বাপ ছেলে।
হ্যাঁ ওয়াও। উঠো উঠো উঠো। ভাইয়া তোমরা আহো একটা রিক্সা বহো, এই যে মধ্যে বহো। আগুন, তুমি কি চালাইতেছো?
বাইক চালাচ্ছে।
সারাফাত, সারাফাত কি চালাও?
কথাই হারাই গেছে, কি কইব।
সে ভাষা খুঁজে পাচ্ছে না। লুকটা কি নিচে পলায়, হ্যাঁ সানগ্লাসটা দিয়া।
দুইজনে কালো আর।
তো আমরা হলো একটু আগে মার্কেট থেকে আসছি, আসার পরে হলো এই মা আসছে। মা হইলো এই যে টেইলারের যে জামাগুলো বানাইতে দিছিলাম আমি, সেই জামাগুলো নিয়ে আসছে। এই যে এই জামাগুলো হইলো মারে দিছিলাম আমি বানাইতে।
স্যালাডটা হয় নাকি
আবার কোনটার সালোয়ার রয়ে গেছে?
ওই যে কালোটা, ইয়া সাদা স্যালাডটা, এটা নিয়ে তো ওই যে কাজ না ইম্পর্টেন্ট তো, এটা তো আনুন তো, ওটা লেগাইছে তুমি ফোন দিতেছ, এর লেগে আবার তোমার হরিয়ানা লাগাইছে বাকি পরে বাসায় এসে আমি তো এটা দিয়ে গিয়া ওই সাদাটা মিটে ওই জন্য ইয়া কাজ করাই না দিস না, ওটা তো মনে করো কাজ করে না, ওটা তো আবার কাইটা ই করে বহাই দিব, বুঝছো?
আলা ওইটাই তো ইম্পর্টেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন?
হওয়ার সময় নিব। এই আলগা করে দিক দিয়ে কাপড় আছে, কাজ হচ্ছে উপরে, কাপড় হচ্ছে নিচে, তাহলে
হ্যাঁ, মানে কাপড়ের মধ্যে কাজ করা না, এটাকে আলগা লাগাই না?
না না কথা বোঝো নাই তুমি, মনে করো উর্বের কাপড়ের মধ্যে কাজটা আর নিচে আবার সাদা বাড়ি, তখন এইটার তো আবার নিচে বহান লাগবো, এই কারণে মনে করো বেটি কাইতে আসে তো আবার ই করছে, এটা আবার সময় নিব না, এই কারণে আবার
হ্যাঁ। ও ও আচ্ছা আচ্ছা।
দিয়া দিব আজকে, আন্টি নিয়ে আসবো।
রফাট নাই, হ্যাঁ আজকে দিব রফাট নাই কে বলে রফাটে লেগে গেছে।
না দিব তো আজকে।
ওখানে জামা কেমন হয়েছে ওখানে এটি দেখো তুমি আগে না,
এর তো না পইরা আসলে বোঝা যাবে না জামা কেমন হয়েছে। এই যে এগুলো হইলো মা বানাই আনছে। এই যে এটা, হ্যাঁ জামার মাপ
জামার মাপ দিছিলাম। আচ্ছা, তাহলে তো হয়েছে।
এটি সব অন্যগুলা,
দিছিলাম ওর না।
এইসব বললাম না।
হ্যাঁ এই যে সব,
ও এই দিছে জামা না,
হ্যাঁ ছোট ব্যাগ না,
এই যে এগুলো হইলো কিনা দিছে আমাকে মালহোত্রা, রাজ মালহোত্রা। হ্যাঁ মাপ পারফেক্ট আছে, দেখে মনে হইতেছে।
হ্যাঁ আমি করছি তো, এই যে এটার লগে না আমি
আর এই যে
হ্যাঁ হ্যাঁ ভালো করছে, বা না ভালো হইছে, পাশ দিছে একদম উত্তম, উত্তম কাজ করছে।
খাড়া করে ই করছি, কিন্তু একটু পাশ দিছে, এই যে হ্যাঁ গ্যার দিছে, এই যে জামাটি গ্যার হইছে অনেক, মনে করো কাপড় হালাইব কি লেগে আসে আমি,
সুন্দর হয়েছে,
হুম
হ্যাঁ এই যে এই দিকটা না, এই
বেশি।
হুম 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 হুম।
আলগা এই কাপড়টা না, এই কাপড়ের দিকে এবার কাপড় ছিল বুঝছো, হ্যাঁ সেই কাপড় এটা বহাই দিছে দেখি,
ও ভালো হয়েছে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
এই যে ওইটুকু কাইটে ফেলাই দিয়ে এটা বহাই দিছে। আর আমি একটু গ্যার দিও মাইয়া মানুষ বললে পাছাড়া উড়ে কাপড়টা বললে না সুন্দর। আর এই পারফেক্ট হয়েছে একবারে জামাগুলো সব এবার সুন্দর হয়েছে।
না সুন্দর হয়েছে।
আমি আবার কইছি যে ওইবার জামা বানাইছে ওই কইরা, আর এবার বানাই দিও না দামি কাপড়। এলে সালোয়ারটার লেগে ওই যে মনে করো এই সালোয়ারটা ওই যে কাজটা করবে, হ্যাঁ এই যে কাজটার লেগে মনে করো একটু দেরি হইলো আর কি, বুঝছো?
হুম। এটা সালোয়ারটাই বাকি আছে। হ্যাঁ লম্বা হয়েছে জামাটি না, সুন্দর লাগবে পিনলে। হুম হুম
এই যে এখানে আলগা কাপড় আছিল অনেকখানি, কারণ এই আলগা কাপড় উঠেব আর ওই কাজটা নিচে দিব, এই কারণে কয় কি কয় ভাবির দেখো আমি সমস্যা নেই
হুম। তো এই হচ্ছে আমার জামা কাপড়। সালোয়ারটি বড় বড় মনে হইতেছে না?
না, ওটা মাপ ঠিক আছে।
না না,
এই যে ওই তোমার সালোয়ারটা,
ওইটাই তো, ওইটাই।
এই হ্যাঁ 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 এটাতে একটু বড় দিছি কি লেগে ধুইব না, ধুইলে একটু খেপে যাবো না, এই কারণে আমি কইছি যে একটু বড় দিয়ে,
এটার মাপ হইছে দুইলে খাপবো। হ্যাঁ তাও অনেক বড় হয়েছে।
একটু ই করে বলে সুন্দর হয়েছে।
একটু বড় হয়েছে কিছু নেই, এনে আর খারাপ সুতি তো খেপে যাবে, আর গ্যার গোর মনে করে যে
বুঝছি বুঝছি, দেখা যাক। না ঠিক আছে।
না, সুন্দর হয়েছে।
এবার জামাটি ভালোই দিছিল না এই করে,
না আমি কইছি যদি হ্যাঁ হ্যাঁ মনে হয় যে হ্যাঁ পারবো না ঈদের আগে, প্যারার দরকার নাই, একটা বানাক, বাদ বাকিগুলো ঈদের পরে বানাই দিব না।
পরে আমি কইলাম যে আরো জামা তো আরো আছে, 6টা জামা আনছে না 4টা শেষ লেছে, আরো আছে তো। আমি কইছি ওগুলো আবার ঈদের পরে দিয়ে আর তোর বানাইতে পারবো না, কারণ আমার আবার 4টে বানাই দিছে।
আচ্ছা এইটা দেখেন, ওটা বাদ দেন, ওটি পরের কাপড় আপনার দিকে লাভ নেই।
আল্লাহ পরের কথা
এটা দেখেন, এটা আপনার, এইটা আবার আজকে আমার কিনা দিছে রাজভাই।
রাজমানুষটা
হ্যাঁ রাজমাল
তো লাগে
না আমার লাগে না, হ্যাঁ দেখে ভালো লাগছে দেখে নিয়ে নিছে। কয় কি আমার চোখ হলো হলুদের মধ্যে আটকায় যায় এরকম।
হ্যাঁ শুনি না, সত্যি সুন্দর।
মানে
আর আমার গুলা দিছে এবার একটা প্রিন্টের মধ্যে।
মায়ের মার লেগে কিনতে গেছি আমি, ওখানে যাইয়া হ্যাঁ এটা ভালো লেগে গেছে।
এই জামাটা সুন্দর না
দেখেন খুললা, দেখেন খুললা না দেখে
বলুন কি এটা তো দেখাই যাচ্ছে।
কে দিছো তুমি?
কেমনে দেখা যেতেছে,
আমি এবার যে কাজ করলাম যে আমি
এগুলোই ভালো আন্টি, স্ট্যান্ডার্ড।
হ্যাঁ এটা মনে হয় হাতা না,
সুন্দর লাগবে না? এটা আমি কি দিছি মায়েরে। হ্যাঁ এই যে এটা হাতের কাপড়,
আরেকবার দুটো দিছে এগুলো।
ওড়নাগুলো যা লাগে মানে যেমন বড় ওইরকম মানে প্রিন্ট গুলো সুন্দর, হেভি ভালো লাগে আমার কাছে। আর এটা হ্যাঁ ও পছন্দ করছে, এটা আমার মারে দিবা, আমার মা জীবন হয়ে যাবে এটা কিনলে। হ্যাঁ এটা কইছে। আর জানি কই
আর কি আর কি
সব ভরে রয়েছো, ওই যে ইয়ার লেগা দেখাইতেছে।
ভাই? হ্যাঁ,
হ্যাঁ এটা না, না কিছু খাইবো না মা, আর কিছু খাওয়া লাগবো না, ও কোনো কিছু খাওয়ার যোগ্য মানুষ না।
শরবত দে
হ্যাঁ রে
গেঞ্জি।
হ্যাঁ এই যে এটা হচ্ছে, এটা দুই ভাইয়ের।
মুসলমানের দুই হাতে
হুম
দুই হাতে দুইটা
দেখেন এটা এটা বড়টার, হ্যাঁ বড় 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 বাগনার, আর ওইটা ছোটটার।
এটা কাজ করে একরকম মতো না।
হ্যাঁ একই একই দোকানের, একই মানে গেঞ্জি, একই কাপড়, শুধু কালার আলাদা।